সবচেয়ে সেরা উপহার আপনার সন্তানকে দিতে পারেন যেটা আল কোরআন। আমরা অনেক মুসলিমরাই আমাদের সন্তানদের কোরআন তেলাওয়াত শিখতে পাঠাই, তারা কিছু কোরআন হেফজ করে, তবে অনারব নাই বললেই চলে। যারা তাদের সন্তানদের শিক্ষিত করে তোলে আরবি ভাষায়, যাতে তারা কোরআন বুঝতে পারে সরাসরি, এমন নাই। সবচেয়ে সেরা যে উপহার আপনার সন্তানকে দিতে পারেন সেটা কোরআন উপহার। আমাদের অধিকাংশই, আমি নিজেও, আমাদের দুর্ভাগ্য যে আমাদের পিতামাতা বুঝতে পারেনি যে আরবি ভাষা হিসেবে শেখাতে হবে আমাদের ছোটবেলায়। একই ভুল আবার করবেন না। এখন দেখেন কিভাবে আপনার সন্তানকে ভাষা হিসেবে আরবি শেখানো যায়। এটা আপনার সন্তানের জন্য সেরা উপহার, এটা সেরা ডিগ্রি আপনি দিতে পারেন। বিশ্বাস করেন, অন্য সব ডিগ্রি কলেজ বিশ্ববিদ্যালয়ের এই দুনিয়াতে সাহায্য করতে পারে নাও পারে, আখিরাতে যদি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী না করে তাহলে সেটা মূল্যহীন। কিন্তু যদি কোরআন উপহার দেন, আরবি ভাষার উপহার যদি আপনি দেন, ইনশাআল্লাহ, কারণ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন মানুষ মারা যায় তিনটা জিনিস তারপরেও তাকে সওয়াব দিতে থাকে। একটা হলো যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যা ব্যয় করে, দ্বিতীয় হলো যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে প্রচার করে, এবং তিন নাম্বার নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। তাই আপনার সন্তানকে সবচেয়ে সেরা যে উপহারটা দিতে পারেন সেটা হচ্ছে কোরআন। এটা তার সারা জীবনের জন্য গাইড। আর যদি এটার অভ্যেস করেন যে প্রতিদিন কোরআন পড়বেন, যে সময়টাকে উপযুক্ত মনে করেন, পরিবারের সবাইকে একত্রিত করেন, মা বাবা সন্তানদের সাথে নিয়ে যতক্ষণ সময় পান তেলাওয়াত করেন, হতে পারে 2 রুকু 3 রুকু, আরবির সাথে সাথে যে অনুবাদটা ভালো বোঝেন সেটা পড়েন। এভাবে প্রতিদিন বুঝে কোরআন পড়লে আপনার জীবনটা বদলে যাবে। আর আমি বলি সব মুসলিম ব্যবসায়ীদের যে আপনার এমপ্লয়ীদের জন্য বাধ্যতামূলক করেন যে প্রতিদিন কোরআন পড়তে হবে। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে মাশাআল্লাহ 400-রও বেশি এমপ্লয়ি আছে, সব প্রতিষ্ঠান মিলে আলহামদুলিল্লাহ। প্রতিদিন এটা বাধ্যতামূলক। যখন তারা এসে প্রথমেই তাদের কার্ড সুইপ করে বা আঙ্গুল ছাপ দেয়, আপনারা জানেন নতুন মেশিনে আঙ্গুলের ছাপ এবং হাজিরা চিপ হাজিরা রাখে, ঠিক আছে, এভাবেই অফিসে আসে সকাল 10টায়। প্রথমে তাকে যা করতে হয়, কমপক্ষে 15 মিনিট পড়তে হয় কোরআনের 1 রুকু 2 রুকু। পাশাপাশি যে ভাষা ভালো জানে সে ভাষার অনুবাদও তাকে পড়তে হয়।
কিছু লোক হয়তো চিন্তা করবে, প্রতিদিন 15 মিনিট, সপ্তাহে 6 দিন, এক বছরে 12 মাস, 400 এমপ্লয়ি, হিসেব করে প্রতি মাসে লাখ লাখ টাকা জলে যাচ্ছে তাদের। বিশ্বাস করেন, এটা আপনার উপকার করবে। যখন আপনার এমপ্লয়িরা এমনভাবে কোরআন পড়বে, পাশাপাশি অনুবাদ পড়বে, তারা তখন আরো ভালো কাজ করবে, তারা সততা শিখবে, তারা সরল পথে থাকবে। এমপ্লয়ি মুসলিম বা অমুসলিম সেটা দেখার বিষয় না, সে হেদায়েত পাবে। আমাদের এখানে এটা বাধ্যতামূলক যে প্রতিদিন অনুবাদ সহ কোরআন পড়তেই হবে, বাধ্যতামূলক। এখানে আমি সব ব্যবসায়ীদের অনুরোধ করব, যাদের ব্যবসা এমপ্লয়ি আছে, এই বিষয়টা আপনার প্রতিষ্ঠানে বাস্তবায়ন করেন, ইনশাল্লাহ এতে আপনার উপকার হবে। আরও পদ্ধতি আছে, আপনি কোরআন পড়তে পারেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এভাবে পড়ে শেষ করেন। যদি সূচিপত্র দেখে পড়তে চান, জানতে চান কোরআনে নারীদের সম্পর্কে কি বলা হয়েছে, জান্নাতের ব্যাপারে কোরআন কি বলছে, ফেরেশতা সম্পর্কে কোরআন কি বলছে, টপিক অনুযায়ী, অথবা কোরআন খুলে যা পান তাই পড়েন বিভিন্নভাবে। তবে দেখতে হবে প্রতিদিন পড়ছেন কিনা। নিয়মিত কোরআন পড়াটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু লেকচারটা ইংরেজিতে, মাশাআল্লাহ 50টিরও বেশি ভিন্ন ভিন্ন ইংরেজি অনুবাদ আছে কোরআনের, 50টিরও বেশি। আর আমাদের প্রতিষ্ঠানে 50টিরও বেশি বিভিন্ন ভাষায় কোরআনের অনুবাদ আছে। অনেক অনুবাদ আছে আমাদের প্রতিষ্ঠানে, 50টিরও বেশি বিভিন্ন ভাষা। ইংরেজি অনুবাদে যেটাকে আমি সবচেয়ে সেরা বলবো সেটা আব্দুল্লাহ ইউসুফ আলীর। আমি যে অনুবাদগুলো পড়েছি আমার মনে হয় এটা সবচেয়ে বোধগম্য। আর এটা করতে তার সময় লেগেছিল 40 বছর। আর যদিও তার ইংরেজি কিছুটা প্রাচীন, মানে বিবলিক্যাল, ই থি থো, তবে অনেকটা আরবির কাছাকাছি। নর্মাল ইংরেজিতে যখন ইউ বলেন এটা একই রকম। আরবিতে দেখবেন তুমি বলতে মহিলাদের জন্য একরকম, পুরুষদের জন্য অন্যরকম, এক বচন আলাদা, দ্বিবচন আলাদা, বহুবচন আলাদা, 6 ধরনের, আন্তা আন্তি সবগুলো। ইংরেজি একটা ইউ হোক সেটা পুরুষ এক বচন বা মহিলা এক বচন, পুরুষ দ্বিবচন বা মহিলা দ্বিবচন, পুরুষ বহুবচন বা মহিলা বহুবচন, 6টার সবগুলো একই রকম ইউ সংক্ষিপ্ত। তাই এই প্রাচীন ইংরেজি বেশি কাছাকাছি। আধুনিক লোকদের জন্য বুঝতে কঠিন হতে পারে, তবে অন্যরা এটাকে সহজ করে নিয়েছে। কিন্তু আব্দুল্লাহ ইউসুফ আলীর সব মিলিয়ে আমি মনে করি যে ব্যাখ্যা দিয়েছে, যে ফুটনোট এবং টপিক ভিত্তিক সূচিপত্র, আমি রিকমেন্ড করব অমুসলিমদের জন্য, পাশাপাশি মুসলিমদের জন্য এটা অন্যতম সেরা ইংরেজি অনুবাদ। আরেকটা হচ্ছে সহিহ ইন্টারন্যাশনাল, যেটা কয়েক বছর আগে অনুবাদ করেছেন তিনজন আমেরিকান ন মুসলিম বোন। আর ইংলিশটা খুবই সাধারণ এবং অনেক আধুনিক। আরেকটা অনুবাদ হচ্ছে the Nobel Quran, Taqiuddin Helali এবং ডক্টর মহসিন খানের। তবে এটা অমুসলিমদের দিতে আমি ঠিক রিকমেন্ড করব না, মুসলিমদের জন্য ঠিক আছে, কারণ অনেক ব্র্যাকেট রয়েছে, ফুটনোটগুলোতে অনেক হাদিস রয়েছে, যেমন বুখারী, মুসলিম, যা মুসলিমদের জন্য ভালো, কিন্তু অনেক ব্র্যাকেট রয়েছে, বুঝতে সমস্যা হতে পারে কে বলছে, আল্লাহ নাকি যে অনুবাদ করেছে সেগুলো তার কথা। তাই যদি ফুটনোট দেন সমস্যা নেই, কিন্তু অসংখ্য ব্র্যাকেট দিলে বুঝতে সমস্যা হতে পারে এটা কার কথা, অনুবাদকের নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুতরাং এই কারণেই ভালো বুখারী মুসলিমের রেফারেন্স থাকা সহিহ হাদিস। তবে অমুসলিমদের ক্ষেত্রে আমি বলবো এটা দেওয়া উচিত না। আরেকটা অনুবাদ আছে, সেটাও ভালো, মাওলানা আব্দুল মজিদ দরিয়াবাদীর। এটা কম্পারেটিভ রিলিজনের জন্য ভালো। তিনি রেফারেন্স দিয়েছেন বাইবেল থেকে, হিন্দু ধর্মগ্রন্থ রেফারেন্স দিয়েছেন, 4টা খণ্ডে পাওয়া যায়। আরেকটা হচ্ছে মারমাদুক পিকথল, মোহাম্মদ মারমাদুক পিকথল, তিনি একজন ব্রিটিশ, তার অনুবাদটাও ভালো, তবে কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই। আরেকটা ভালো অনুবাদ মোহাম্মদ আসাদের, মোহাম্মদ আসাদের অনুবাদটাও ভালো। তিনি প্রায় জামাকশারীর উদ্ধৃতি দিয়েছেন এবং আরবির মূল শব্দটাও দিয়েছেন। তবে সতর্ক থাকতে হবে, কারণ জামাকশারীর তাফসীর যুক্তি নির্ভর, অনেক সময় সহিহ হাদিস থেকে দূরেও সরে গেছে, সুতরাং সতর্ক থাকতে হবে। আমি সাধারণত অগ্রাধিকার দিচ্ছি যেটা সরাসরি আরবি থেকে সেই ভাষায় অনুবাদ করা হয়েছে, যেমন ইংরেজি অনুবাদ সরাসরি আরবি থেকে ইংরেজি অনুবাদ করা হয়েছে, সেগুলো ভালো। আরও কিছু অনুবাদ আছে যেগুলো আরবি থেকে উর্দু, তারপর আবার ইংলিশ, যেমন মাওলানা মওদুদির শামস পীরজাদার দাওয়াতুল কোরআন, সেগুলো ভালো, তবে ভুল থাকার সম্ভাবনা বেশি আছে, কারণ কেউ আরবি থেকে উর্দুতে অনুবাদ করেছে, তারপর উর্দু থেকে ইংরেজি করেছে, যেটা মাওলানা মওদুদির অনুবাদের ক্ষেত্রে হয়েছে। আর দ্বিতীয় সংস্করণে দ্বিতীয় অনুবাদ জাফর ইসাক আনসারিটা অনেক ভালো। এই হলো কিছু অনুবাদ যেগুলোর নাম বললাম। আরও একটা আছে টিভি ইরভিং এর, টিভি ইরভিং এর অনুবাদটা আমেরিকান ইংলিশ। এছাড়াও কিছু অনুবাদ আছে। আলোচনা শেষ করার আগে একটা বার্তা দিতে চাই, যা আল্লাহ কোরআনে বলেছেন, সূরা হাশর অধ্যায় নম্বর 59 আয়াত নম্বর 21, আল্লাহ বলেছেন যে যদি পাহাড়ের উপর এই কোরআন নাজিল করা হতো তাহলে অবশ্যই তা বিনীত ও বিদীর্ণ হয়ে যেত। তার মানে যদি কোরআন পাহাড়ের উপর নাজিল করা হতো আর পাহাড়ের যদি অনুভূতি থাকতো, পাহাড় তখন বিনীত হতো এবং তা বিদীর্ণ হয়ে যেত। কিন্তু আমাদের মুসলিমদের কোনো পরিবর্তন নেই। কেন? কারণ আমরা এটা বুঝি না। আল্লাহ বলছেন যদি পর্বত, আপনারা জানেন পাহাড় শক্তিশালী কোনো কিছুর নিদর্শন, শিলার মতো একটা জিনিস, যদি পাহাড়ের উপর কোরআন নাজিল করা হতো পাহাড় বিনীত হতো এবং বিদীর্ণ হতো। কিন্তু মানুষের কিছুই হচ্ছে না। আমাদের মুসলিমদের কোরআন বুঝে পড়তে হবে। আমরা যদি পিছনের ইতিহাস দেখি, মুসলিমরা পৃথিবীতে শীর্ষে ছিল। এখন আমরা মুসলিমরা নিচে পড়ে যাচ্ছি। কেন? আগে আমরা মুসলিমরা পৃথিবীর শীর্ষে ছিলাম, কারণ আমরা কোরআন এবং সহিহ হাদিসের কাছে ছিলাম। আর এখন আমরা নিচে পড়ে যাচ্ছি, কারণ আমরা আমাদের ধর্মীয় গ্রন্থ থেকে দূরে সরে গেছি, কোরআন এবং সুন্নাহ থেকে দূরে। যদি কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসি, ইনশাল্লাহ আমরা মুসলিমরা আবার পৃথিবীর আলো বহনকারী হতে পারব। আমার আলোচনা আমি শেষ করতে চাই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে, যেটা আছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 5027, বুখারীর পুরাতন সংস্করণ, ভলিউম নম্বর 6, হাদিস নম্বর 545। সেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
খায়রাকুম মিন তাআল্লামুল কোরআনা মুআল্লামান।
যে তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিখে এবং অন্যদেরকে তা শিক্ষা দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Saturdays provide
In Britain, we are facing one big problem, that are you Muslim or British?
the space to talk,
In India, back home, they ask, are you a Muslim first or Indian first? And we Muslims should know how to reply, how to turn the tables over.
the place to knock,
Why Trinity cannot be regarded in that sense, Father, Son and Holy Spirit?
the opportunity to ask,
But even if we agree that what the Christians say, that he was crucified, so if Jesus Christ, peace be upon him, died for 3 days, who controlled the world? That means even God died.
the freedom to unmask.
So there are various ways which we can prove the argument to be wrong.
দেখুন ডক্টর জাকিরের সঙ্গে আলাপ করি প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। কোরআনের আলো,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন কোরআনে কারীমে, তোমাদের জন্য তোমাদের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন জোড়া সৃষ্টি করেছেন।
সুন্নাতের বার্তা,
তোমরা নারীকে সব সময় ভালো উপদেশ প্রদান করো।
এটাই হচ্ছে বিধান।
শরিয়তের নির্দেশ।
নারীর মর্যাদা।
ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মই নারীকে মর্যাদা দেয়নি।
Muzaffar bin Mohsin, Abdur Razzak bin Yusuf, doctor Hafez ABM Hasbullah, Ahmadullah bin Muhammad Delwar Hossain, Jahangir Alam.
আল কুরআন, যা নারী পুরুষের জন্য অনুসরণীয়।
নারীদের জন্য নারীদের কর্মক্ষেত্র চিহ্নিত করা আছে।
মানবতার অস্তিত্বের জন্য নারী এবং পুরুষ উভয়ের প্রয়োজন।
তোমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন প্রেমময় এবং দয়া সৃষ্টি করে দিয়েছে।
জানুন কেন মুমিন প্রত্যেক কাজে আল্লাহর ইচ্ছাকে মান দিয়ে চলেন। আলেমদের সংসর্গে। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
জাজাকুমুল্লাহ খায়ের ডাক্তার জাকির নায়েক, অর্থ বুঝে কোরআন পড়ার উপর এই লেকচারের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জাজাকুমুল্লাহ খায়ের। আপনারা যে এতক্ষণ ধৈর্য ধরে এই লেকচার শুনলেন সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সবাইকে পুরস্কৃত করেন। আমি আশা করছি আমাদের পরবর্তী আয়োজনে ইনশাআল্লাহ আমাদের প্রশ্নোত্তর পর্বটাও একই রকম উপভোগ্য হবে। এই পর্বে আপনারা ডাক্তার জাকির নায়েককে বিভিন্ন প্রশ্ন করবেন। আজকে যা বলা হয়েছে সেগুলো বিস্তারিত জানার জন্য প্রশ্ন করতে পারেন, অথবা টপিকের সাথে প্রাসঙ্গিক অন্য যে কোনো প্রশ্ন। প্রশ্নোত্তর পর্বের সীমিত সময়টাকে যাতে করে ভালোভাবে কাজে লাগাতে পারি সেজন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। সেগুলো হলো: ১, আপনাদের প্রশ্ন হবে টপিকের উপর, আল কোরআন should it be read youth understanding, এটার উপরে, শুধুমাত্র টপিকের উপর। ২ নম্বর, আপনাদের প্রশ্ন হবে সংক্ষিপ্ত আর যথাযথ, ১ থেকে ৫ বাক্যের মধ্যে হলে ভালো হয়। এখানে আপনি প্রশ্ন করবেন, কোনো বক্তৃতা দেবেন না বা বিতর্ক করার চেষ্টা করবেন না, খেয়াল রাখবেন। ৩ নম্বর, আপনারা একবারে মাত্র একটা প্রশ্ন করবেন। দ্বিতীয় প্রশ্ন করতে চাইলে আপনি লাইনের পেছনে গিয়ে দাঁড়াবেন, সেখানে অপেক্ষা করবেন আর সুযোগ পেলে প্রশ্ন করবেন। এখানে আপনাদের জন্য ৩টা মাইকের ব্যবস্থা করা হয়েছে, ২টা পুরুষদের জন্য, একটা রয়েছে আমার ঠিক সামনে, এই মাইকটা হলো পুরুষদের জন্য। পুরুষদের জন্য দ্বিতীয় যে মাইক সেটা রয়েছে একেবারে পেছনের দিকে, আর তৃতীয় মাইকটা রয়েছে মহিলা সেকশনের একেবারে সামনের দিকে। মহিলারা সবাই এই মাইক থেকে প্রশ্ন করবেন। প্রশ্ন করার ব্যাপারে অমুসলিমদের প্রথমে সুযোগ করে দেয়া হবে। মাইকের পাশে দাঁড়ানো ভলান্টিয়ারদের অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আপনারা সবাই এই নিয়ম মেনে চলবেন। ডাক্তার জাকিরকে প্রশ্ন করার আগে আপনার নাম ও পেশা বলবেন। তাহলে অনুষ্ঠানের প্রথম প্রশ্ন করা হচ্ছে ১ নম্বর মাইক থেকে।
ডক্টর জাকির।
প্রথমে আপনার নাম আর পেশা বলেন।
বিনোদ শাহ আমার নাম, পেশায় একজন আধ্যাত্মিক আরোগ্যকারী। আমার কাজ অরা ফটোগ্রাফি আর সাইকিক সার্জারি, বিনা কাটাছেঁড়া সার্জারি। এটাকে আমরা বলতে পারি এক ধরনের আধ্যাত্মিক বিজ্ঞান। মেডিকেল সায়েন্স হলো মেডিসিনের বিজ্ঞান, আর আধ্যাত্মিক বিজ্ঞান হলো মানুষের শরীরের বিজ্ঞান। আমাদের শরীর, মন এবং আত্মা, আমরা বলি রূহ, অথবা আত্মা, ঈশ্বরের ক্ষমতা নিয়ে বিজ্ঞান। কেউ যদি আধ্যাত্মিক শক্তি অর্জন করে কোনো রকম সাধনার মাধ্যমে অথবা কোনো আধ্যাত্মিক প্রার্থনা অথবা নামাজ পড়ার মাধ্যমে বা এই ধরনের কিছু, এতে করে অন্য মানুষকে আরোগ্য করার আধ্যাত্মিক ক্ষমতা পাবেন। এই হলো একজন সাধারণ মানুষ আর আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন একজন মানুষের মধ্যেকার পার্থক্য। এটা হলো ক্ষমতার বিজ্ঞান, অদৃশ্য ক্ষমতার বিজ্ঞান। এখন প্রত্যেক মানুষের মধ্যে দুই ধরনের জিনিস বিদ্যমান থাকে, একটা হলো তার দৃশ্যমান শরীর, আর একটা হলো তার আত্মা, রুহ। এখন রুহ সম্পর্কিত বিজ্ঞান মানে আত্মা, এটা 99%, আর শরীরের বিজ্ঞান 1%। এখনকার দিনে প্র্যাকটিস করা হয় মেডিকেল সায়েন্স, মেডিসিনের বিজ্ঞান, মানুষের শরীরের বিজ্ঞান নয়। আর প্রত্যেক ধর্মের উদ্দেশ্য হলো মানুষের শরীরকে সুস্থ রাখা সারা জীবন ধরে এবং জীবনের প্রধান লক্ষ্য অর্জন করা। আমাদেরকে এই অদৃশ্য ক্ষমতার বিজ্ঞান সম্পর্কে জানতে হবে, ঈশ্বরের ক্ষমতা।
স্যার, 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 আপনি কি ভূমিকা বাদ দিয়ে আপনার প্রশ্নটি করবেন? আপনি দুই তিনটি বাক্যে আপনি ভূমিকাটা বলে ফেলেন, তারপর প্রশ্ন করেন প্লিজ স্যার।
আচ্ছা, যদি আমরা কোনো একটা ধর্ম মেনে চলি, যে কোনো ধর্ম বা কোরআন, আমরা সারা জীবন ধরে নিজেদেরকে সুস্থ রাখতে পারবো, আমাদের তাহলে কোনো রকম রোগ হবে না।
ভাই বললেন যে আপনি একজন আধ্যাত্মিক আরোগ্যকারী, সুস্থ করে তোলেন, কোনো কাটাকাটি ছাড়া, ছুরি ব্যবহার না করে এভাবে চিকিৎসা করেন ইত্যাদি। আধ্যাত্মিকতার কথা বললেন, শরীরের আরোগ্য, আত্মার আরোগ্য। এখন আধ্যাত্মিকভাবে রোগমুক্ত করার কথা যদি বলতে হয়, কিছু আছে সত্যিকারের রোগমুক্তি আর কিছু আছে প্রতারণা। এ দুটোর মধ্যে অনেক পার্থক্য। জনসমক্ষে এরকম আধ্যাত্মিকভাবে আরোগ্য করা হয়, করে খ্রিস্টান মিশনারিরা। আমি এরকম কয়েকটা অনুষ্ঠানে গেছি, খ্রিস্টান মিশনারিরা হয়তো একজন মানুষকে স্টেজের উপরে নিয়ে আসলো, লোকটা খোঁড়া ছিল, হাঁটা শুরু করলো, অথবা সে অন্ধ ছিল, দেখতে পেয়ে গেল। এরকম আরো অনেক দেখবেন। আর আমি জানি না আপনারা দেখেছেন কিনা, আমি কিছু ডকুমেন্টারি দেখেছি, সেখানে দেখানো হয়েছে তারা এই কাজগুলো কিভাবে করে, রহস্যটা কি। আর আমাদের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, এখানে আমরা রিসার্চ করি ইসলাম আর কম্পারেটিভ রিলিজিয়ন এর সাথে প্রাসঙ্গিক বিভিন্ন জিনিস সংগ্রহ করার চেষ্টা করি। বেশ কিছু ডকুমেন্টারিতে দেখানো হয়েছে এগুলো তারা কিভাবে করে, কিভাবে লোকজনকে বোকা বানায়। যেমন ধরেন, তারা হয়তো দেখালো যে একটা পঙ্গু লোক দর্শকের মাঝে বসে আছে, আরোগ্যকারী সেখানে গিয়ে লাঠিটা হাতে নিয়ে বলল, যীশু খ্রিস্টের নামে বলছি দৌড়াও। লোকটা দৌড়ানো শুরু করলো। তবে যে লোকটা দৌড়াচ্ছে সে বসেছিল ডান দিকে, আর যে পঙ্গু লোক সে বসেছে বাম দিকে।
তাহলে বুঝতেই পারছেন সবকিছু আগে থেকে প্ল্যান করা ছিল, সবকিছু সাজানো। আমি তাদের বলি, সত্যি আধ্যাত্মিক আরোগ্যকারী হলে আমার হাসপাতালে চলে আসেন, আমি মেডিকেল ডাক্তার। আমি তাদের বলি আমার হাসপাতালে আসেন, অনেক রোগী আছে, আরোগ্য করতে পারলে পুরো ফ্যামিলি ধর্মান্তরিত হবে। যদি আধ্যাত্মিক আরোগ্যকারী হন, আর যদি এটা সত্যি হয়, আপনার মতো কয়েকশো মানুষ হলেই চলবে। এইসব সরকারি হাসপাতালগুলো দরকার কি বলেন? Nair hospital, Sayan hospital, KEM hospital, আপনাকে চাকরি দেব। আমাদের আগে জানতে হবে কথাটা সত্যি নাকি মিথ্যা। হ্যাঁ, আধ্যাত্মিকতা বলে একটা ব্যাপার আছে। যেমন ধরেন পবিত্র কোরআন আমাদের বলছে কোরআনের আয়াত আরোগ্যের জন্য ব্যবহার করা যায়। তবে এখানে আমাদের বুঝতে হবে ইসলাম অনুযায়ী যিনি আরোগ্য করেন তিনি হুয়া শাফি, আরোগ্য করেন আল্লাহ তাআলা। যদি কেউ বলে আমি আরোগ্য করি, সেটা ননসেন্স। আমাদের আরোগ্য করেন আল্লাহ তাআলা, হয় কোনো ডাক্তারের মাধ্যমে। তবে সার্জারি করেন কোনো ছুরি বাদে। অবশ্যই এখন এরকম আছে লেজার টেকনোলজি, তবে আপনি নিশ্চয়ই এটা ব্যবহার করছেন না। আপনি কি ব্যবহার করছেন?
হ্যাঁ, ব্যবহার করি।
আচ্ছা, তাহলে আমি বলি, আপনি এখানে যে আধ্যাত্মিকতার কথা বলছেন, আমি মেডিকেল ডাক্তার, মেডিকেল কলেজ থেকে পাশ করেছি।
হ্যাঁ,
এটা যদি সত্যি হতো তাহলে মেডিকেলে পড়তাম ফার্স্ট ইয়ারে, যে এই হলো একটা পদ্ধতি, আর এই ধরনের আরোগ্যকারীরা থাকলে 5.5 বছর তো নষ্ট হতো না। আমি এখানে যেটা বলবো, মানুষজন যে আধ্যাত্মিক আরোগ্যের কথা বলে তার বেশিরভাগই আসলে বড় ধরনের প্রতারণা। এভাবে অল্প সময়ে কেউ বেশি টাকা বানাতে যাচ্ছে। তবে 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 আল্লাহ তাআলা তো আছেন মাশাআল্লাহ। পবিত্রকরণের আয়াত পাঠ করলে আপনি মানসিক শান্তি পাবেন। এতে হতে পারে চিকিৎসা। এমন কিছু রোগ আছে যেটাকে বিজ্ঞান এখনো বুঝতে পারে না, বিজ্ঞান তার ব্যাখ্যা করতে পারে না, এরকম থাকতে পারে। কিন্তু এমনিতে যেটা দেখি, এ ধরনের আধ্যাত্মিক রোগ মুক্তিতে অনেক লোকজন থাকে। আমার মতে এটা একটা ফাঁকিবাজি ছাড়া আর কিছুই নয়। আর যারা এই পদ্ধতিতে আরোগ্য করেন তাদের আমন্ত্রণ জানাচ্ছি, চলেন কালকেই যাই সায়ন হসপিটালে একসাথে, ঠিক আছে? আপনি রোগীদের সুস্থ করবেন, আপনি থাকলে 50 জন ডাক্তারের কাজ হয়ে যাবে।
আরোগ্য করা, আমরা যখন এই কথাটা বলি, আরোগ্য মানে এই না যে শরীরে একটা অসুখ হয়েছে আর সেটা সারিয়ে দিলাম। কিন্তু যদি আপনার মন আর আত্মার যত্ন নেন, তাহলে সারা জীবনে আপনার কোনো অসুখ হবে না। প্রতিরোধমূলক ব্যবস্থা। আমরা যদি দৈনন্দিন জীবনের প্রার্থনা যেমন নামাজ ইত্যাদি যদি সঠিকভাবে পালন করি, আমাদের কোনো শারীরিক সমস্যা হবে না। আর যদি এই বিজ্ঞানটাকে বুঝতে পারেন, এটা ঈশ্বরের ক্ষমতা নিয়ে বিজ্ঞান, আর এই ক্ষমতা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি, এটার সাথে মানুষের শরীরের সম্পর্ক আছে।
আপনি যদি এই বিজ্ঞানটা বুঝতে পারেন, যেখানে 99% মানুষের শরীর, মেডিকেল সায়েন্স এই মন আর আত্মার বিজ্ঞানকে বুঝতে পারে না, কারণ এটা পশ্চিমাদের বিজ্ঞান, শুধু শরীর নিয়ে কাজ করে। আর এটা হলো পুরো জ্ঞানের 1%, 99% জ্ঞান মন আর আত্মার জ্ঞান, একটা গুপ্ত জ্ঞান যেটা ভারত থেকে হারিয়ে গিয়েছিল। আর বর্তমানে আমিও একজন বিজ্ঞানের ছাত্র, আমি আমার বাবা মায়ের জৈন ধর্ম ত্যাগ করেছি প্রায় 20 বছর আগে, যখন এই বিজ্ঞান সম্পর্কে জানতে পারলাম। 92 সালের দিকে আমি এই আধ্যাত্মিক আরোগ্য সম্পর্কে জানতে পারি, প্রাণী হত্যা সম্পর্কেও। এটা এসেছে বিদেশ থেকে। বিদেশিরা আমাদের এই বিজ্ঞানটাই আমাদের শিখাচ্ছে নতুন করে। এই জ্ঞান 5000 বছর ধরে ভারতেই ছিল, বেদিক বিজ্ঞান, জৈন ধর্ম, ইসলাম এরকম। এই জ্ঞান হারিয়ে গেছে কারণ পশ্চিমা বিজ্ঞান এখন মানুষের শরীরের দায়িত্ব নিয়েছে, মানুষের স্বাস্থ্যেরও। আর এই বিজ্ঞান দিয়ে শুধু ব্যাকটেরিয়া আর ভাইরাস ধ্বংস করা যায়।
আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি ভাই, এটা প্রশ্নোত্তর পর্ব, লেকচার দেওয়ার সময় না। প্রশ্নটা বুঝতে পেরেছি। আপনি বলছেন এই আধ্যাত্মিক রোগ মুক্তিটা শিখলে শরীরে কখনো রোগটা হবে না, আমি আপনার সঙ্গে একমত নই। হ্যাঁ, কিছু জিনিস প্র্যাকটিস করলে এরকম হতে পারে যে আপনার বিভিন্ন রোগে পড়ার সম্ভাবনাটা বেশ কম থাকে, কিন্তু যদি বলেন যে কখনোই কোনো রোগ হবে না, আমি মানতে পারছি না। আপনার সাথে একমত নই। আমাদের বুঝতে হবে। আর আমি জানি এরকম কিছু ব্যাপার আছে, যেমন নামাজের কথা বললেন, আমি নামাজের বৈজ্ঞানিক উপকারিতার উপর একটা লেকচার দিতে পারবো, 1 ঘন্টা ধরে লেকচার দিতে পারবো নামাজের বৈজ্ঞানিক উপকারিতার উপরে। যেমন ধরেন নামাজের সবচেয়ে সেরা পজিশন সেজদা। যখন সেজদায় যাবেন তখন শরীরের সর্বোচ্চ পয়েন্ট মানে কপাল ঠেকাবেন মাটিতে। যখন এই পজিশনে যায় তখন কি হয়, আমাদের ব্রেনে রক্তের সাপ্লাই বেড়ে যায়, ব্রেন সুস্থ স্বাভাবিক থাকে। এতে করে চিল ব্রেন হওয়ার সম্ভাবনা কম থাকে। চিল ব্রেন মুখের স্কিনের এক প্রকার রোগ। যখন সেজদা দেই তখন ব্রঙ্কিয়াল ট্রিতে ড্রেনেজ হয়, শ্বাসনালী রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা যখন নিঃশ্বাস নেই, যখন শ্বাস প্রশ্বাস নেই, ফুসফুসে এক তৃতীয়াংশ বাতাস থেকে যায়, এটাকে বলে রেসিডুয়াল এয়ার। যখন সেজদার সময় নিঃশ্বাস নেবেন তখন অ্যাবডোমিনাল ভিসেরা ডায়াফ্রামে চাপ দেয়, আর ডায়াফ্রাম এই রেসিডুয়াল এয়ার বের করে দেয় এবং ফ্রেশ বাতাস ফুসফুসে যায়। রেসিডুয়াল বাতাস বেরিয়ে যাবে, তাজা বাতাস ঢুকবে, এতে ফুসফুস সুস্থ থাকার সম্ভাবনা বেশি থাকে, ফুসফুসের বিভিন্ন রোগের সম্ভাবনা কম থাকে। এছাড়াও তখন অ্যাবডোমিনাল ভিসেরায় রক্তের চলাচল বৃদ্ধি পায়, এতে পাইলস হওয়ার সম্ভাবনা কম থাকে। যখন বসা থেকে উঠে দাঁড়াবেন, সিজদা থেকে সোজা হয়ে দাঁড়াবেন, তখন কাফ মাসলে প্রেসার পড়ে। আর মেডিকেল সায়েন্স অনুযায়ী এই কাফ মাসলকে পেরিফেরাল হার্ট বলে, এটা শরীরের নিচের অংশে রক্ত পাম্প করে। আমি এভাবে আরো অনেক পয়েন্ট বলে যেতে পারি নামাজের উপকারিতাগুলো কি কি। তবে আমরা মুসলিমরা এই উপকারিতার জন্য নামাজ পড়ি না, নামাজ পড়ি এভাবে আমরা আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাই। এই মেডিকেল উপকারিতাগুলো হচ্ছে হালকা খাবার, ডেজার্ট। আমাদের আসল খাবার বিরিয়ানি। আল্লাহকে ধন্যবাদ জানাই, তার ইবাদত করি।
এই মেডিকেল উপকারিতা দেখে হয়তো অমুসলিমরা আগ্রহ পেতে পারে, হয়তো ইসলামের কাছাকাছি আসবে, এতে স্বাস্থ্য ভালো থাকবে। তবে আসল কথা আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানানো, কারণ তার ইবাদত করি, এমন না যে এক্সারসাইজ করছি। এগুলো বাড়তি উপকারিতা, সাইড ডিশ। আমি অন্যান্য ধর্মের পবিত্র গ্রন্থগুলো পড়েছি, যেমন বেদ ইত্যাদি। কিছু ব্যাপারে আমি একমত, কিছু উপকারিতা আছে। তবে যদি বলেন এই কাজগুলো করলে কখনোই কোনো রোগ হবে না, আমি একমত নই। বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করা যায় না। আর অমুসলিমদের বলছি, আপনারা যে প্রশ্নই করতে চান টপিকের বাইরে থেকেও হতে পারে, তাই অমুসলিম ভাই ও বোনেরা যে কোনো প্রশ্ন করতে পারেন টপিকের বাইরে থেকেও। আশা করি উত্তরটা পেয়েছেন।